হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন সারাদিন কী কী করলাম সেই নিয়েই একটা মিনি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো সকাল সকাল আমি একটু শ্যামাই বানাবো, যার কারণে আমি একটা লাচ্চা শ্যামাই নিয়েছি। বর বলছিল সকালবেলা একটু শ্যামাই খাবে, যার কারণে সে কাল দুধ এনে রেখেছে। তো আমি দুধের প্যাকেটটা কেটে দুধটা ঢেলে নিচ্ছি। আর এখন আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে নেড়ে নিচ্ছি। আসলে আজকে ছুটির দিন, সবাই বাড়িতে, তাই ভালো মন্দ তো একটু খেতেই হবে, সেই জন্যই সকালবেলা একটু শ্যামাই করছি। তো আমি চিনিটা দিয়ে দিলাম, এখন শ্যামাইগুলো দিয়ে দিব। শ্যামাইয়ের মধ্যে ড্রাই ফ্রুটস আগে থেকে দেওয়া ছিল, যার কারণে আমি অল্প পরিমাণে কিশমিশ দিয়েছি। এখন অল্প অল্প করে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে শ্যামাইটা দিয়ে দিচ্ছি। শ্যামাইটা আমার একদম রেডি। শুধু শ্যামাই হলে তো হবে না, শ্যামাইয়ের সাথে আরও কিছু দরকার। তো আমাদের ছিল শ্যামাইয়ের সাথে পরোটা, এটা আমার শাশুড়ি মাই করেছিলেন। তো আমি এখন সব বাটিতে করে একটু উঠিয়ে রাখছি। এই যে আমাদের সকালের খাবার একদম রেডি, আমরা এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। তারপর আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করব, যার কারণে চিকেনটা আমি আগে থেকেই সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর নিয়েছি পোলাওয়ের চাল। এখন আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর কড়াইতে তেজপাতা আর শাহি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেরেস্তার মতো হয়ে গেলেই আমি এর মধ্যে মাংস ঢেলে দিচ্ছি। মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর তারপর শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। ব্যাস হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে জল গরম করতে দিয়েছিলাম আগে থেকেই, এর মধ্যে আমি চাল ঢেলে দিচ্ছি আর কষানো মাংসগুলো দিয়ে দিচ্ছি। লবণ চিনি ভালো করে চেক করে নিয়েছি, একটু কম হয়েছিল আমি সেটা দিয়ে দিয়েছি। ব্যাস আমার বিরিয়ানিটা একদম রেডি। এখন আমি চিকেন টিকিয়া কাবাব বানাবো। এটা আমি আগে থেকেই মেখে রেখেছি, এখন তেলে ভেজে নিচ্ছি। এটা আমি কিভাবে করেছি এটার রেসিপি অন্যদিন শেয়ার করব।
তারপর দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানি, টিকিয়া কাবাব আর স্যালাড, এটা হলে আর কি লাগে। আমার বর মহাশয় আর আমার দেবরজির তো সবথেকে প্রিয় খাবার। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।